আজকে মুই বানামু দোকানে যেরম টক মিষ্টি দই বানায়, দোকানে যেরম পাতে ওইরমই বানামু। তা আপনারা দেখেন, লগে থাকেন শেষ পর্যন্ত কি করলাম। আসলে এক কেজি দুধ দিয়ে মুই কিন্তু এই টক মিষ্টি দই বানানোর জন্য এই যে লইয়ে পড়ছি। মানে এক কেজি দুধ রে কতটুক বানাইছি কি করছি দেখেন। আজকে মোর কপালে করলা ভাজাই আছে, এক কেজি দুধ মনে হয় মুই আজকে নষ্ট করতে আসি। তো এই আগে মুই একটু জল দিয়ে লইলাম, আর এই যে দুধটা ঢালিয়ে লইলাম, এটা যেহেতু ফ্রিজে ছিল গলাই লইছে, এর লেগে একটু এরম দেখায়, ডিপে ছিল তো বরফ হয়ে গেছিলো। তো এটারে জ্বালাইয়া মুই এখন দেখেন কতটুক বানাই হেলাইছি। মেলার সময় কিন্তু জাল দিয়েছিলাম, এই দেখেন কতখানি টানিয়ে গেছে। এখন এই যে টক মিষ্টি দই বানামু যেহেতু, এর লেগে এই যে দিয়ে লইলাম এক কাপেরও তিন ভাগের এক ভাগ চিনি। ওদিনকার যে দইটা বানাইছিলাম এটা কিন্তু মিষ্টি দই ছিল, আর এটা কিন্তু মিষ্টি দই না, এটা হচ্ছে টক দই। মানে টকও লাগবে হালকা, একটু মিষ্টিও থাকবে। দোকানে কিন্তু এরম দই বানায় এখন বেশি, আর মানুষের এইটাই পছন্দ করে, এইটা নাকি খাইতে ভালোও লাগে। তো এইটার একটু জ্বালাইয়া এই যে দুধটারে একটু গলানোর, ওই চিনিটারে গলানোর পরে এরপর লামাই হেলামও, লামাইয়া ঠান্ডা করে গেলাম, একটু হালকা আর কি ঠান্ডা হবে এই সময় মুই এই যে ক্যারামেলটা বানাইলাম। আর ওই যে এক চামচ প্রায় চিনি দিয়ে দিলাম, এই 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 চামচটার এক চামচ চিনি দিলাম, এইটারে আর কি ক্যারামেল বানাবো। তো দেখেন আসলে ক্যারামেল হইতেও কিন্তু অনেক টাইম লাগে, বুঝতে আসি না এত সময় লাগে কে। মাইসের তো ভিডিওতে দেই দিলো চিনি হইয়ে গেল ক্যারামেল, কিন্তু আসলে ক্যারামেলটা হইতেও কিন্তু মেলা টাইম লাগে। তো এই যে চিনিটা কেবল গলা শুরু করছে, এখনই ক্যারামেল হয়ে যাবে। তো মুই কিন্তু ভিডিওটা মেলাহানি কাটিয়ে দিয়েছিলাম, কাটিয়ে দিয়ে এই যে একটা ক্যারামেল আপনাকে দেখাই দিলাম যে ক্যারামেল হয়ে গেছে। মাইসে কিন্তু এরমই করে। এখন কথা হলো এই যে ক্যারামেলটারে যে এই যে বানাইলাম, এটা কিন্তু বেশি সময় জাল দেওয়া যাবে না, হালকা কালারে লাগতে হবে। এই যে গোল্ডেন গোল্ডেন একটা ভাব আইলে বেশি কিন্তু পুড় গেলাইলে কিন্তু তিতে লাগবে, স্বাদ কিন্তু দইর আসবে না। তো এই যে আরেকটু জাল দিয়ে এলাম, এই যে যতক্ষণে ক্যারামেলটা না গলে এতটুকু সময় জাল দিয়ে এলাম, দুই তিন মিনিট সময় জাল দিলেই ক্যারামেলটা দুধের লগে মিলকে যায়। জানে আজকে কিন্তু কালারটা অত বেশি করি নেই, যেহেতু ওই টক মিষ্টি দই দোকানে কিন্তু এরমই থাকে। কিন্তু আজকে মোর কপালে করলা ভাজা, কিন্তু টক মিষ্টি দই বানাইতে যাইয়া কী হয়ে গেছে দেখবেন না। কেন এই যে দুধটা লামাই একটু ঠান্ডা করে লইতে হবে। আর এদিকে এই যে টক দইটারে জল ঝাড়াইয়ে লইছি, এখন এই যে বাটির চারিপাশে লাগাইলাম, চামচ দা আস্তে আস্তে লাগাইতে আসি। দেখেন মানে ওই যে একটু ভিতরে দানা দানা থাকা যাবে না, একেবারে মিহিন করে এই যে সুন্দর করে লাগাইয়ে লাইতেছি এইরকমই। আর মোর কোন জায়গায় ভুল ছেলে আপনারা কবেন যে কি বানাইতে যাইয়া কি হইয়ে গেলে, কেন হইলে না। যাক এই যে আমার কিন্তু হইয়ে গেছে, এই যে বাটির চারিপাশে লাগানো চামচে মেলাহানি লাগিয়ে বসে হালাই দিলাম। অনেকখানি দই নষ্ট করে গেলাইলাম, অপচয় করা জিনিস ভালো না। তাও এখন এই যে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা দুধ দিয়ে দিতে হবে, মানে হালকা হালকা একটু গরম থাকতে হবে, এই সময় দিতে হবে, মানে আঙ্গুল দেওয়া যায় হাত দেওয়া যায় এরকম অবস্থায়। এখন তো বাড়িতে তো দিয়েই দিলাম রে ভাই, কী যে হবে আমি নিজেও জানি না।
আর এই যে লইছি একটা কড়ই, এই কড়ইতে এখন দিয়ে দিই কি দেন মানুষের তো নাড়াকুটোর ভিতর তো মোর তো আর নাড়াকুটো নাই শহরে, আর নাড়াকুটো কই পাবো? এখন তোয়ালগে পাইছি, এই তোয়ালগেটারে দিয়ে লই। এখন তোয়ালগেটার উপরে এইটা রাখমু, রাখার পরে এর উপর আর একটা দিয়ে দেবো বিছনা চাদর মানে বেডশিট, সেইটারে দিয়ে দেবো। দেই কি হয়, দিয়ে একদিন মুই থুয়ে দেবো, লাড়া টাড়া দিমু না। এখন দেই দেন একদিন মানে চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে, এই সময় বাই হরছি। দেন উপরে কালারটা তো মেলা সুন্দর আইছিলে, কিন্তু যে ভিতরে এই যে দই হয় নাই, দই জমাট হয় নাই, কেন কইতে পারি না মুই। এক কেজি দুধ নষ্ট হইলো, চিনি নষ্ট হইলো, আজকে কপালে করলা বাজাই আছে। কেন দইটা হইলো না আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাইন যে আমার কি ভুল ছেলে, এই জায়গায় আমি কোন কাজে ত্রুটি করলাম, কে আমার লাগে এরম বাটফারি করলে এই দইতে কি সমস্যাটা ছিল। দইর কপালে আজগো করলা ভাজা তো আছেই, মোর কপালে আজগো করলা ভাজা আছে। সবাই ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন।